নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে এক দাদা এসেছেন। দাদা কোথা থেকে এসেছেন?
টালিগঞ্জ হরিদেবপুর থেকে।
দাদা টালিগঞ্জ, টালিগঞ্জ হরিদেবপুর থেকে এসেছেন।
হরিদেবপুর।
আপনার নাম?
রবীন দাস।
রবিন দাস।
দাস।
রবিন দাস টালিগঞ্জ হরিদেবপুর থেকে এসেছেন। ওনাকে একটুক্ষণ বেশিক্ষণ টাইম বসিয়ে রেখেছিলাম, আমি একটু বাইরে গেছিলাম, যার জন্য ওনাকে একটু বসতে হয়েছে। তো যাই হোক দাদা, আপনি যে কয়েনগুলো নিয়ে এসেছেন, এই সমস্ত কয়েন যে কপার নিকালের কয়েনগুলো নিয়ে এসেছেন, আপনি তো মোটামুটি কয়েন সম্বন্ধে জানেন কোনটার কি রেট আছে।
কিছুটা।
আচ্ছা, আপনাকে যে হিসাব করে যে রেটটা দিয়েছে, রেটটা কি ঠিক আছে না কম আছে?
তা ঠিক আছে।
ঠিক আছে, পারফেক্ট আছে। অনেকেই আমাকে বলেন যে আপনি কয়েনের দাম কম দিচ্ছেন, এই সেন। দেখুন, রেয়ার কয়েন নিয়ে আসবেন, দাম বেশি দেবো। আপনি ছোট্ট একটা কয়েন নিয়ে এসেছেন, দেখুন 1/4-এর, যেটাকে আমরা 4 আনা বলি। এই কয়েনটা আমি আপনাকে 100 টাকা দাম দিয়েছি, তাই তো? 100 টাকা আমি দাম এই কয়েনটা দিয়েছি, 1955 সালের 4 আনা, এটাকে দাদাকে আমি 100 টাকা দাম দিয়েছি। এরপরে দাদা এই ধরনের কয়েন নিয়ে এসেছেন, এই যে এইগুলো বলে আমরা ডাবু কয়েন। দাদার এই ডাবু কয়েনগুলো নিয়ে এসেছেন। এই ডাবু কয়েনগুলো আমরা পিস হিসাবে 3 টাকা পার পিস কিনি। আর দাদার এখানে কোনো রেয়ার কয়েন নেই, আপনি নিজেও দেখেছেন কোনো রেয়ার কয়েন এর মধ্যে কিন্তু নেই। আমরা জানি 1970 সালের বোম্বে মিন্টের যদি কোনো কয়েন থেকে থাকে, সেটা এক্সট্রিমলি একটা রেয়ার কয়েন, সেটা আপনার কয়েনের কন্ডিশন যদি ভালো থাকে 10,000, 12,000, 15,000 টাকা পর্যন্ত দাম আছে, কিন্তু কয়েনের কন্ডিশনটা ভালো হতে হবে। এইগুলো হচ্ছে আপনার ডাবু কয়েন, দাদা এগুলো নিয়ে এসছে। এরপরে 5 টাকা নিয়ে এসছেন দাদা, 5 টাকা 94 সাল 2004 সালের কয়েন নিয়ে এসছেন। কিন্তু দুঃখের বিষয় কি, আপনি 2004 সালে নিয়ে এসেছেন, তার মধ্যে কিন্তু হায়দ্রাবাদ মিন্ট নেই, বা 94 যেটা নিয়ে এসেছেন তার মধ্যে কিন্তু নয়ডা মিন্ট আমরা পাইনি। কারণ নয়ডা মিন্ট একটা আনলিস্টেড কয়েন, কিন্তু সারা ভারতবর্ষের 24,000 কয়েন হয়েছিল নয়ডা মিন্টের, যার জন্য নয়ডা মিন্টটা কিন্তু একটা রেয়ার কয়েন, এবং সেটা 2000, 2500, 3000 টাকার উপরেও কিন্তু দাম হতে পারে কন্ডিশনের উপরে। কন্ডিশন যত বেশি ভালো হবে কয়েনের দাম কিন্তু তত বেশি হবে। এরপর দেখুন 1947-এর দাদা বোম্বে মিন্টের কয়েন নিয়ে এসছেন, এবং এক পিস লাহোর মিন্ট রয়েছে, কিন্তু লাহোর মিন্টটা একটু ডাউট আমার কাছে আছে, লাহোর মিন্টটা পুরোটা ক্লিয়ার হচ্ছে না। তথাপি ওনাকে আমি লাহোর মিন্ট হিসাবে এই কয়েনটা ওনার কাছ থেকে সংগ্রহ করেছি। বাদ বাকি যে কয়েনগুলো আছে সেগুলো আমি 30 টাকা করে পার পিস ওনাকে দিয়েছি, তাই তো? 30 টাকা দিয়েছি তো। এরপরে উনি এই ধরনের 2 টাকার কয়েন নিয়ে এসেছেন, 2 টাকার কয়েনও উনি নিয়ে এসেছেন, 92-এর কয়েন উনি, আপনি ভুলবশত কিনেছেন নাকি 92টা, নাকি না মানে নয়ডা মিন্ট ভেবে কিনেছেন?
নয়ডা মিন্ট ভেবেই কিনেছি আমি।
নয়ডা মিন্ট ভেবে কিনেছেন, কিন্তু আপনি তো দেখলেন সেটা বোম্বে মিন্টের কয়েন রয়েছে, ম্যাগনিফাই গ্লাস নেই,
কিন্তু আমার কাছে তো ম্যাগনিফাইং গ্লাস, আমি ভাবলাম ওই যেটা দেখালাম না ওটা আমি ভেবেছি নয়ডা।
নয়ডা মিন্ট। কিন্তু দাদা আপনি তো দেখলেন ওটা নয়ডা মিন্ট নেই, বোম্বে মিন্টের আছে। নয়ডা মিন্টের থাকলে এই কন্ডিশনে এই কয়েনের দাম প্রায় 1000 টাকা, কন্ডিশন ভালো হলে আরো বেশি দাম হবে। আমাদের কাছে একটা বিষয় পরিষ্কার, আপনারা যত ভালো কন্ডিশন যত বেশি ভালো হবে কয়েনের দামটা কিন্তু তত বেশি হবে। আমি বইয়ের যে কয়েনের রেট আছে, যদি রেয়ার কয়েন হয়, কন্ডিশন যদি ভালো হয়, বইয়ের থেকে বেশি দাম দিই আমি।
এরপরে যে 1 টাকার কমেমোরেটিভ যে কয়েনগুলো নিয়ে এসছেন, কমেমোরেটিভ কয়েনগুলোর মধ্যে কিন্তু আমি সেরকম কোনো রেয়ার কয়েন পাইনি। রাজীব গান্ধীর কয়েন পেয়েছি, কিন্তু সেটাও জওহরলাল নেহরুর যে কয়েনটা পেয়েছি এটা কিন্তু আপনি কমেমোরেটিভ কয়েন, বাট এটাও কিন্তু নয়ডা মিন্টের নেই। এটাও যদি নয়ডা মিন্টের হতো, জওহরলাল নেহরুর টুপিওয়ালা, দর্শকদের উদ্দেশ্য বলছি একটু ভালো করে শুনবে, জওহরলাল নেহরুর টুপিওয়ালা যে 1 টাকার কয়েনটা আছে সেই কয়েনটা কিন্তু 1000 টাকা দাম আছে, নয়ডা মিন্ট হতে হবে, নয়ডা মিন্টের হতে হবে এই টুপিওয়ালা কয়েনটা, তাহলে কিন্তু তার দাম 1000 টাকা আছে। উনি এই যে 25 পয়সা নিয়ে এসছেন, দেখুন 25 পয়সাগুলো আমরা জানি 1980 সালের যে পয়সাটা আছে বোম্বে মিন্টে, সেটা কিন্তু এক্সট্রিমলি একটা রেয়ার কয়েন।
হুম। আমি পেয়েছিলাম একটা,
80 সালে বোম্বে মিন্টে পেয়েছিলেন না, বোম্বে মিন্ট পাইনি, অন্য মিন্ট ছিল নাকি?
ওটা না
হায়দ্রাবাদ মিন্ট ছিল,
না, ওটা মনে হয় কলকাতা মিন্ট ছিল।
কলকাতা মিন্ট ছিল। কলকাতা মিন্ট বা হায়দ্রাবাদ মিন্ট এটা কিন্তু কমন ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের যদি থাকে দাদা সেটা কিন্তু রেয়ার কয়েন হবে, বোম্বে মিন্টের হতে হবে।
তারপরে ওই আপনার কমনওয়েলথ গেমসে,
কমনওয়েলথ এশিয়ান গেমস, হ্যাঁ
এশিয়ান গেমসে পেয়েছিলাম 4টে কয়েন, কিন্তু হায়দ্রাবাদের পেলাম না।
হ্যাঁ হায়দ্রাবাদে। আর একটা জিনিস একটা মাথায় রাখবেন, আপনি কিন্তু এশিয়ান গেমসের যে হায়দ্রাবাদ মিন্টটা, সেই মিন্টটা কিন্তু সহজেই কিন্তু আপনারা বুঝতে পারেন, এই ধরনের যন্ত্র দিয়ে, এই ধরনের ম্যাগনিফাই গ্লাস দিয়ে কিন্তু সেই কয়েনের মিন্টটা দেখতে হবে, নাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না, কারণ ওটা খুব সূক্ষ্ম থাকে এবং ছোট থাকে।
হুম
এই যে 2 টাকার যে কয়েন বা 1 টাকার কয়েন, এই সম্বন্ধে আপনি তো জানেন যে এগুলো কোনটা rare.
হুম।
1983 Hyderabad extremely rare,
1982 Bombay mint, হ্যাঁ বোম্বে মিন্ট।
1982, হ্যাঁ
1989-এ নয়ডা, 1988-এ নয়ডা, 1989-এরও নয়ডা।
1988 নয়ডা, হ্যাঁ 89-এ নয়ডা কিন্তু অত দাম নয় দাদা।
না, আমি একটা দিয়েছিলাম খুব পরিষ্কার, আমাকে বাপিদা 100 টাকা দাম দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নিট অ্যান্ড ক্লিন হলে দাম আছে, হ্যাঁ পরিষ্কার হলে দাম আছে, নাহলে এগুলো 20 টাকা 25 টাকা এরকম রেটে বিক্রি।
হ্যাঁ একদম পরিষ্কার। তারপর 91-এ, আচ্ছা আমাকে বোধহয় বাপিদা একটা ঠকিয়ে দিল, কি বলুন তো?
দাদা একটা কথা বলছি, যেহেতু এখানে ভিডিও হচ্ছে, কারো কন্ট্রোভার্সির মধ্যে যাবেন না, কে কি ঠকালো না ঠকালো আমি ওইসবের মধ্যে না না না, আমি একটা কথা বলি, বন্ধ করার দরকার নেই, আমি একটা কথা বলি, কে কি দিল না দিল এই বিষয়ে কোনো আমার সাথে কোনো আলোচনা করার কোনো দরকার নেই।
আচ্ছা বন্ধ করে দাও এবার, হয়ে গেছে। আমি দাদা
আমার এখানে আপনার যদি মনে হয় পোষাচ্ছে দাদা ঠিক দিচ্ছে, নিশ্চয়ই দেবেন, আর যদি না পোষায় দেবেন না, নিয়ে চলে যাবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
হয়ে গেছে শেষ ভিডিও।
না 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 না, আমি আরেকটা কথা আপনাকে বলি।
আচ্ছা আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, 92 এর এই 91 এর, হ্যাঁ এজটা তিন রকম এজ আছে তো, একটা রেডেল এজ আছে, আর একটা সিকিউরিটি এজ, আর একটা প্লেন এজ।
হুম হুম হ্যাঁ বলুন। রেডি ডেড এজ, সিকিউরিটি এজ, একটা প্লেন এজ। হ্যাঁ
কিন্তু আমার রেডেল এজের এক পিস ছিল, দু পিস ছিল আপনার কি বলে সিকিউরিটি এজের এক পিস ছিল প্লেন এজের, কিন্তু ওটা আমি ভুলবশত দিয়ে এসেছি।
হ্যাঁ, আর এক, আচ্ছা,
তারপরে সেকেন্ডবার আমি ফোন করলাম যখন, উনি বলছেন না আমি পাইনি ওরকম।
হুম,
আমি বলছি আমি কয়েন আমি বেছে বেছে দেখি, দেখে টেকে আমার মনে নেই। আমি আপনাকে বললাম, আপনি কোনো গ্রাহ্য করলেন না, দেখলেন।
হতে পারে,
তারপর বলছেন ডাবু কয়েনগুলো মিউল আছে, দিয়ে লাইন লাইন মিউল দেখলে কিছু পেলেন না
হ্যাঁ, কিছু পাইনি,
বললো উনি। বললেন আমি এই যে আমি জানি, উনি চেক করে দেখছেন পাইনি।
আর হয়তো চেক করে দেখেছেন উনি, হয়তো নাও পেতে পারেন। হুম, আচ্ছা,
ডাবু কয়েন অনেকগুলো ছিল আমার কাছে।
হ্যাঁ, ডাবু কয়েনের দেখুন অনেক ধরনের কি হয়, লাইন ভ্যারাইটি থাকে, লাইন ভ্যারাইটি থাকে, ঠিক আছে, thin line variety, fat line variety, তার উপরে কিন্তু অনেক সময় দাম নির্ভর করে, তার উপরে কিন্তু দাম।
হুম হুম।
আপনার এখানে 1976-এর যে ফ্যাট লাইন ভ্যারাইটি, এগুলো ওটা ফ্যাট লাইন ভ্যারাইটিতেই হয়েছে, যার জন্য ওটা কমন ক্যাটাগরির কয়েন আছে। তো যাই হোক দর্শক, উনি আরও এই 2 টাকার নোটগুলো দিয়েছে, 2 টাকার নোটের কন্ডিশনগুলো খুব ভালো আছে, এগুলো ওনার কাছ থেকে আমি 5 টাকা করে পার পিস কিনে নিয়েছি, ঠিক আছে, 5 টাকা করে পার পিস কিনে নিয়েছি। তো আচ্ছা দাদা, আপনি তো টালিগঞ্জ থেকে এসেছেন, বা আপনার কাছ থেকে কোনো রেজিস্ট্রেশন ফি কোনো কিছু?
না না না,
আর এখানে কি আসতে পারে কয়েন দেয়,
হ্যাঁ হ্যাঁ 100 বার আসতে পারে লোকে, না কোনো অসুবিধা।
কোনো অসুবিধা নেই? তো যাই হোক দাদা অনেক দূর থেকে এসেছেন, রাতও হয়ে গেছেন, দাদা বাড়ি যাবেন। আমি আর কয়েন সম্বন্ধে ওনাকে ডিটেলস কিছু আর বললাম না, আপনার যদি কিছু জানার থাকে ভিডিওটা শেষ হলে নিশ্চয়ই ওনাকে আমি জানিয়ে দেবো। তো যাই হোক দর্শক, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।